নমস্কার, তো সবাই কেমন আছেন? তো আগের দিন দেখেছিলেন ভিডিওটা এইখানেই সমাপ্ত, তাই পরের থেকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন পরপর কিছুদিন আপনাদের শান্তিপুরের বিখ্যাত রাসের যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো, রাসের প্যান্ডেল, রাসের ভাসান কিভাবে হয় আমি খুঁটিনাটি আপনাদের দেখাবো। তাই চোখ কিন্তু একদম আমার চ্যানেল থেকে সরাবেন না। যাই হোক, এইখানে একটা খেলা হচ্ছিল। এই যে সাঁওতালরা মেয়েটাকে নিয়ে যাচ্ছে আর ওই ওপরে একজন ঝুলছে দেখতে পাচ্ছেন, ওই লোকটা একটু পরে এই মেয়েটাকে চুরি করে নিয়ে যাবে। এই ছোট্ট ছোট্ট পালা হচ্ছে। তো আমি দেখেছিলাম আর ভিডিওটা করা হয়নি, কারণ চোখে দেখতে এত ভালো লাগছিল যে ভিডিও করার কথা ভুলেই গেছিলাম। যাই হোক, তারপর ওখানে একটা কঙ্কাল তো দেখলেন, মানে বন মানুষ তো দেখলেন, কঙ্কাল না বন মানুষ। তো তারপরে এখানে নাচ গান হচ্ছে, মানে ডাকুরা নাচাচ্ছে, এরকম একটা সিন তৈরি করেছে, বেশ সুন্দর লাগছিল, মিউজিকটাও দারুণ লাগছিল। আর এখানে ঠাকুরটা করেছে মিষ্টির ঠাকুর, দেখতে পাচ্ছেন তো, পুরো মিষ্টি দিয়ে তৈরি করা। আপনারা পারলে মানে বুঝতে পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কি কি মিষ্টি রয়েছে। আর ওই যে কঙ্কালের মাথাটা কিন্তু পুরো মাখা সন্দেশ দিয়ে তৈরি করা। যাই হোক, পেলে এক চামচ খেয়ে নিতাম। তো তারপরে আর একটা প্যান্ডেলে চলে আসলাম। এই প্যান্ডেলটার বাইরে থেকে আপনাদের খুব একটা ভালো না লাগলেও ভেতরে প্রতিমাটা কিন্তু খুব সুন্দর। প্রতিমাটা করেছে উলের। তো আগের দিন আপনারা পাটকাঠির প্রতিমা, বোতামের প্রতিমা আর অনেক কিছু দেখেছেন, আর আজকে দেখালাম উলের প্রতিমা, মিষ্টির প্রতিমা, চকলেটের প্রতিমাও করেছে একটা। সেই জায়গা পর্যন্ত আমার আর পৌঁছানো হয়নি, আসলে অনেকটা দূরেই তো যেতে পারিনি। তো যাই হোক, যেটুকুনি পারলাম আপনাদের দেখালাম। আর এই যে দেখুন, এই হচ্ছে পাটকাঠি দিয়ে পুরো প্যান্ডেল করেছে, এটা পরের প্যান্ডেল। আর এখানে পুরো পাট দিয়েই করেছে, পুরো গাছটা পাট দিয়ে, পাটের ঝুড়ি নেমেছে, মানে ঝুড়িটা যেটা নেমেছে গাছে সেটা পাট দিয়েই বিনুনি করে নামানো হয়েছে। তার সাথে আরো যা যা ছিল সব পাটের। ঠাকুরটা নর্মালি মাটির ঠাকুর, আর বাদ বাকি সবটাই ছিল পাট দিয়ে তৈরি করা। সুন্দর লাগছিল দেখতে। তারপরে চলে আসলাম আগমেশ্বরী তলায়। আর এখানে ছিল রাজস্থানের ওপর একটা থিম। তো আগের বারও ওদের থিমে রাজস্থানি ছিল, এবার আরেকটু আলাদা, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ লেগেছে। মানে এখানে এসে দেখতে এতই ভালো লাগছিল। আর সামনে দেখুন কত কত কাপ জিতেছে। আর এই যে মহাদেব রয়েছে এখানে, ভেতরে ঠাকুর রয়েছে। এটাই কিন্তু মানে প্যান্ডেলের মূল ঠাকুর না, তো ভেতরের প্যান্ডেলের ভেতরে ঠাকুর রয়েছে। ঠাকুর তো অবশ্যই দেখবো, চলুন। চারদিকের কাজটা কিন্তু অসাধারণ। আর এই যে কার্টুন টাইপের এই ইয়েগুলো, মূর্তিগুলো আমার খুবই ভালো লাগে দেখতে, আর খুবই মানে ইউনিক স্টাইলে করেছে প্যান্ডেলটা, আমার বেশ সুন্দর লেগেছে। আর অনেকটা বেশ বড় সড়ো করেই করেছে প্যান্ডেলটা, খুব একটা ছোট করেনি। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইন পড়েছিল অনেক অনেক, তো লাইনগুলো কিন্তু খুব এগিয়েও যাচ্ছিল তাড়াতাড়ি, তাই দেখতে কারোর সমস্যা হচ্ছিল না। কিছুক্ষণের মধ্যেই আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন, হয়তো 5 থেকে 10 মিনিট আপনাদের লাইনে দাঁড়াতে হতে পারে, তার মধ্যেই আপনারা দেখে নেবেন। তো এখানে সত্যনারায়ণ পুজো হয়, সত্যনারায়ণকেও দেখাবো।
চারদিকটা দেখুন, ভেতরেও কিন্তু বেশ সুন্দর কাজ করা রয়েছে। আর সুতো দিয়ে কাজ করা ছিল, আর অনেক প্যাঁচা ছিল, ছোট্ট ছোট্ট প্যাঁচা ছিল। কিছু কিছু জায়গায় দেখলাম প্যাঁচা উধাও, প্যাঁচা তুলে নিয়েই চলে গেছে। তো এই যে দেখুন ছোট ছোট প্যাঁচা চারদিকে কিন্তু পেরাক দিয়ে মারা ছিল, তো সেটা ভেঙে প্যাঁচা কেউ নিয়ে গেছে একটা। যাই হোক, এই হচ্ছে সত্যনারায়ণ। তো সত্যনারায়ণকে দর্শন করে তারপরে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। আর নেক্সট মণ্ডপে আবার যেতে হবে আমাদের, তো তার জন্য নেক্সট মণ্ডপের দিকেই হাঁটলাম। আর বাইরে থেকে আরো একবার আপনাদের দেখিয়ে দিলাম পুরো প্যান্ডেলের এক ঝলক। তো দেখুন এই হচ্ছে পুরো প্যান্ডেলটা, দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। তো আমরা এবারে চলে আসলাম নেক্সট যে বড় গোস্বামী পাড়ার যে পুজোটা হয় সেই পুজোতে। তো এখানেও বেশ সুন্দর করে করেছে, আর সবই কঞ্চি, বাঁশ এবং বেত দিয়ে কাজ করেছে। এখানে ভোলানাথের পুজো হয়েছে। এই হচ্ছে ঠাকুর, ঠাকুরের সামনেও কিন্তু বাঁশেরই কাজ, পেছনে সামনে সব কাজ কিন্তু বাঁশেরই। বেশ সুন্দর লাগছিল, আর স্টাইলটাও বাঁশের খুব ইউনিক। এই যে পেছনের যে কাঁচটা দেখছেন, পুরো কাঁচ কিন্তু বাঁশ কেটে তৈরি করা, উপরেও বাঁশ, সব জায়গাতেই বাঁশ দিয়েই করেছে। সুন্দর একদম মানে ইউনিক স্টাইলে করেছে। আর সামনেটা তো আরোই সুন্দর, চলুন দেখে আসি এদিকটা। তো এখানেও রয়েছে অনেক অনেক ছোট ছোট বাঁশ দিয়ে ফুলদানি বা ফুল তৈরি করা, তার মধ্যে লাইট রয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এই যে দেখুন এই রাস্তাটা তো খুবই ভিড়, তো দূর থেকেই আপনাদের দেখালাম। এই যে দেখুন এখানে একটা পুতুলও করেছে পুরো বাঁশ দিয়ে, বাঁশ কঞ্চি মানে বাঁশগুলোকে চিড়ে চিড়ে করেছে এবং গোটা বাঁশেরও আছে। ভালোই লাগছিল দেখতে, সামনেটা তো খুবই সুন্দর। চলুন এবার পাশ থেকে আরেক ঝলক দেখে নিই। এই যে দেখুন সামনেটা, এটা একদম ফ্রন্ট সাইডটা কি সুন্দর লাগছে। তো যাওয়ার সময় এতই ভিড় ছিল যে আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি, আসার সময় বেশ সুন্দর করে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের শ্যামবাজারের ঠাকুর, যেটা শ্যামবাজারের প্যান্ডেল। তো প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছে, মানে প্রত্যেকটাই হয়েছে কলকবজা এবং কাচের বোতল, মানে বিয়ার বলুন বা মদ যে কোনো বলুন না কেন, ওই ধরনেরই বোতল মনে হচ্ছিল। তো সেই সব বোতল দিয়ে তৈরি করেছে, তার সাথে নাট বল্টু এবং কল কবজার কিন্তু ওপরেই করেছে এই প্যান্ডেলটা। প্যান্ডেলটা যারা বুঝবে তাদের খুবই ভালো লাগবে, আর যারা বুঝবে না তাদের ভালো লাগতে নাও পারে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা মডেলই কিন্তু চলমান, তারা চলছে, এটাই কিন্তু খুব ভালো লাগছে। তো আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, প্রত্যেকটা কিন্তু ঘুরছে, আমরা দেখতে পাচ্ছিলাম। এই যে দেখুন ওপরের পুতুলগুলো সব কিন্তু ঘুরছে, দু একটা ঘুরছে না। নিচে দেখুন এটা নাট দিয়ে তৈরি করা মানুষটাকে। আপনাদের কতটা দেখাতে পারলাম ভালো করে বুঝতে পারছি না, তো দেখতে পাচ্ছেন কি আপনারা এগুলো নড়ছে? অবশ্যই বুঝতে পারছেন নড়ছে। চারদিকে কিন্তু খ্যাঁচ খ্যাঁচ করে প্রচন্ড আওয়াজ হচ্ছিল কল টেপার মতো। তো ভালো লাগলো বেশ এই মণ্ডপে এসেও। এখানেও সত্যনারায়ণ পুজো হয়। তো চলুন সত্যনারায়ণকেও দর্শন করে নিই টুক করে, তারপরে আবার বাইরের ওদিকটা দেখবো। তো ভেতরটা খুবই ভিড় ছিল, মানে খুবই ভিড় ছিল, এত ভিড় ছিল ভেতরটা। তো প্রত্যেকবার এইখানে ভেতরে ভিড় হয় এরকম, কিছু সাধারণ মানুষ, কিছু ক্লাবের মানুষ এখানে বসে থাকে, তার জন্য আর ভেতরটা ছোট জায়গা হওয়ায় ভিড়টা একটু বেশি হয়েছিল। দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এইগুলো সব ঘুরছে, আপনারা খেয়াল করছেন তো? সবগুলো কিন্তু ঘুরছে, আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, সবগুলো কিন্তু ঘুরছে। এই হচ্ছে ঠাকুর, আর অতিরিক্ত কাপ জিতেছে এরা। তো যাই হোক, ঠাকুরের সামনে রয়েছে। আর এই যে দেখুন কাচের বোতল দিয়ে সব কি সুন্দর করে সাজানো, আর লাইটিং এ পড়ে আরো বেশি ভালো হয়েছে। তো এরপরে আমরা চলে যাব একদম স্টেশনের কাছে। স্টেশনের কাছে কিছু ঠাকুর হয় বেশ সুন্দর সুন্দর, সেগুলো দেখব। আসলে আমাদের বাড়ি যাওয়ার পথও ওইটা, আমরা ওইখান দিয়েই বাড়ি যাব, তাই আপনাদের ওই দিকটাও দেখিয়ে দেব। তো এই হচ্ছে মেন একদম প্যান্ডেলের সামনে থেকে লুক। তো হয়ে গেল দেখা। এবার নেক্সট মণ্ডপে চলে এসেছে। এটা একদম স্টেশনের কাছে যে মণ্ডপ, সেই মণ্ডপটাই। এখানে একটা ট্যাচু যা করেছে, এই যে এই ট্যাচুটা আপনাদের এসে দেখাবো। হ্যাঁ, তো ট্যাচুটা কি সুন্দর যে করেছে, যার হাতের কাজ, তার মানে কি লেভেলে যে হাতের মানে সুন্দর নিখুঁত কাজ, সেটা না দেখলে বোঝা যায় না। অনেকেই তো বিশ্বাস করতে চাইছিল না যে ওটা মডেল না, কিছু কিছু জন তো একদম মানে মানে বিশ্বাসই করে নিয়েছিল ওটা জ্যান্ত মানুষ, এমন ভাবে করেছে। অনেকজনকে আমিও বুঝিয়েছিলাম না ওটা মানুষ না, কিন্তু তারা কিছুতেই বুঝতে রাজি নয়। ভাবলাম একটা ঢিল মেরে দেখাই, তারপরে দেখলাম যদি ভেঙে যায় এই মণ্ডপের সব লোকজন এসে কিন্তু আমাকে একবারে পাকড়াও করবে। তাই আর ওদের বিশ্বাস না করিয়ে আমার নিজের মাকে বিশ্বাস করালাম যে এটা মাটির তৈরি, তারপর এখান থেকে চলে আসলাম। মণ্ডপটা কিন্তু পুরো মুখোশের ওপর করেছিল, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এই ওপরে দেখুন, এটা যদি গায়ে পড়ে না, ও চিল্লামিল্লি শুরু হয়ে যাবে একদম। যাই হোক, এই প্যান্ডেলটাও দেখা হয়েই গেল, বাকি আছে আরো কিছু প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা থেকে বেরোনোর সময় কিছু মডেল যেগুলো যাওয়ার সময় দেখায়নি সেগুলো দেখিয়ে দিই এখন আপনাদের। এই যে দেখুন বড় একটা মুখ, তো এটা ঠিক কি বলবো বুঝতে পারছি না, জোকার নাকি, যাই হোক, নাকি চার্লি চ্যাপলিন, আমি কিছু বুঝলাম না। তো ভালো লাগলো দেখতে। আর এই হচ্ছে সেই আকর্ষণীয় প্রতিমা, শ্রেষ্ঠ প্রতিমা। এই যে দেখুন একদম বয়স্ক একটা বৃদ্ধ মানুষ, না মানে মালা জপার ব্যাগ নিয়ে রয়েছে। শান্তিপুরের যেটা ঐতিহ্য, বয়স্ক মানুষদের মধ্যে যেটা দেখা যায় সেটাই নিয়ে তুলে ধরেছে। তারপরে একদম স্টেশন থেকে বেরিয়েই এটাও পড়ে, এটা হচ্ছে স্টেশনের ডান দিকে বাঁদিকে পড়ে, আর ওটা আগেরটা দেখালাম বাঁদিকে। তো এটা হচ্ছে যেখানটাই মার্কেট হয় প্রত্যেক শনি রবিবারে এখানে মার্কেট বসে, তো সেই জায়গাটাই এই প্যান্ডেলটা হয়েছে। আর খুব বড় সড়ো ভাবে এখানে প্যান্ডেলটা করে, এবারও বেশ ভালো লাগছিল। আর এখানে মেলা কিন্তু অসাধারণ মেলা বসে। মেলাটা কিন্তু আপনাদের রাস শেষ হয়ে যাওয়ার পর এই মেলাটা কেমন থাকে সেটাও কিন্তু দেখাবো আমি, একদম কিন্তু ভুলবেন না। আমার পেজে ভিডিওগুলো দেখতে। তারপরে চলে আসলাম আরও একটা মণ্ডপ, এটাও স্টেশনের কাছাকাছি। তো এই মণ্ডপটা প্রত্যেকবার এই জলের এখানেই করে, কোনোবার জলের ওপর দিয়ে ব্রিজ করে দেয় যাওয়ার জন্য, কোনোবার এরকম দূর থেকে দেখা যায়, পাশ দিয়ে যাওয়া যায়। তো আমি আর যাইনি, তো ওখান থেকে দেখে চলে আসলাম। আর রাস্তায় দেখলাম এখানে ফ্রাইড রাইস, আলুর দম আর পায়েস খাচ্ছে, কে ছাড়ে বলুন তো। তাই আমিও আর মাও এক প্লেট করে নিয়ে নিয়েছিলাম, তো এখান থেকে খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম ডিজনিল্যান্ড। তো এটাও বেশ সুন্দর লাগছিল, লাইটিংটা একটুখানি অনুভব করলাম, আর তারপরে বাড়ি চলে গেলাম। নেক্সট ভিডিওগুলো কিন্তু পরের পার্টে আসছে।